যে বিজয়ের মাসে খেলাধুলার পরে আজকে আজকের বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন যারা করেছে তা ধন্যবাদ জানাচ্ছি এবং এই প্রোগ্রামকে সফল করার জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ। জুলাই যোদ্ধাদের যে রক্তের যে বদলা নিতে হলে আগামী দিন বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সে নির্বাচনকে নির্বাচন আমরা কাকে ভোট দিব? যারা জুলাই যোদ্ধার হাদির বিচার যারা চাইবে, যে হত্যার বিচার যারা চাইবে, হত্যাকারীর শাস্তি হোক যারা চাইবে, আমরা তাদেরকে ভোট দিব, ঠিক আছে? দ্বিতীয়তে, এই চব্বিশ আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে অসংখ্য তরুণরা তাদের জীবন দিয়েছে, তাদের হত্যাকারীদের উপযুক্ত শাস্তি যারা চাইবে আমরা তাদেরকে ভোট দিব, ঠিক আছে? আমরা তাদেরকে ভোট দিব না যারা বলে জুলাই যোদ্ধা যদি যারা হত্যা করেছে এবং সেই ফেসিবাদের যে দোসর যারা, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, ক্ষমতায় গেলে তাদের মামলা তুলে দিবে, আমরা তাদেরকে ভোট দিব না, ঠিক আছে? আমরা ভোট দিব যে জুলাই যোদ্ধা জোটকে, ঠিক আছে? জুলাই চেতনাকে নিয়ে যারা জোট কি করেছে, জোট করেছে, আমরা সেই জোটের প্রার্থীকে বিজয় করব ইনশাল্লাহ। জুলাই যোদ্ধা আমাদের পাশে আছে, আল্লাহ তাআলা যদি আমাদের সাহায্য করেন ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, আমরা কোনো অবস্থায় পিছপা হব না। কোনো দমকে হুমকি কি ভয় পাবেন? ভয় পাবেন না। আসুন, আজকের এই যে প্রতিযোগিতা নিয়ে বিজয় লাভ এখানে আসছেন, বারোই ফেব্রুয়ারি যে বিজয় লাভ করার জন্য চূড়ান্ত প্রতিযোগিতা অংশ নিতে হবে, সবাই একমত? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।